আমার জানা মতে পৃথিবীতে কয়েক হাজার, হাজার ধর্ম আছে। তো প্রত্যেকটা ধর্মের কিন্তু একেকটা ধর্মীয় গ্রন্থ আছে। আমি ধর্মীয় গ্রন্থগুলো সম্পর্কে জানতে চাই প্রথমত।
না, না। সব সব ধ- সব ধর্মের ধর্মীয় গ্রন্থ নাই ভাই। পৃথিবীতে সর্বমোট ধ- ধর্মের সংখ্যা হিসাব করে দেখা গেছে চার হাজার দুইশ বা চার হাজার তিনশ এর কাছাকাছি।
আচ্ছা নাই।
কিন্তু সব ধর্মের ধর্মগ্রন্থ নাই। অনেক ধর্ম আছে যেটার কোন ধর্মগ্রন্থ নেই। আবার অনেক ধর্ম আছে যেটার কোন ঈশ্বরও নাই, যেটার কোন সৃষ্টিকর্তা দেবতাও নাই বা গডও নাই। এরকমও আছে।
আচ্ছা, আচ্ছা।
নানা ধরনের নানা কালচারে নানা ধর্ম গড়ে উঠেছে। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা। যে ধর্মগুলোতে ধর্মগ্রন্থ আছে, আমি কোন আ জিনিসটা দিয়ে find out করব যে এই ধর্মগ্রন্থটা সঠিক এবং এটা authentic এটা লাগাও।
যুক্তি দিয়ে, যুক্তি এবং প্রমাণ দিয়ে।
হ্যাঁ, আমি কেমনে বিশ্বাস করব যে আ বেদ সঠিক, এটা সঠিক, ঐটা সঠিক। আমি কেমনে বিশ্বাস করব?
বিশ্বাস করবেন না। বিশ- কিছুই বিশ্বাস করবেন না কিছুই বিশ্বাস করবেন না।
আমি কিসের ভিত্তিতে?
যুক্তি এবং প্রমাণ কোনটা দিয়েছে সেটা দেখবেন।
হ্যাঁ, সেটাই আপনার কাছে জানতে চাই। আপনি আমাকে একটু বুঝাই দেন।
বুঝালামই তো ভাই। যুক্তি এবং প্রমাণ কোনটাতে আছে আপনি সেটা মানবেন। যেমন ধরেন কেউ যদি ব- কেউ যদি একটা বইতে লেখে, আ- আমরা কিভাবে যাচাই করি একটু শোনে- শোনেন, হ্যাঁ?
এখন এগ- হুম, হুম, হুম।
কেউ একটা বইতে লিখেছে যে অক্সিজেন এবং হাইড্রোজেন মিলে নাকি পানি তৈরি হয়।
জি, জি।
পানি তৈরি হতে পারে। আমি তো বলছি, "না, এটা তো আমি মানি না। এই অক্সিজেন আবার হাইড্রোজেন দুই টা তো গ্যাস। আর পানি তো একটা পদার্থ। একটা মানে তরল পদার্থ। এই দুই টা মিলা পানি হয় এটা তো আমি মানতেই পারি না।
রাইট।
এটা তো হইতেই পারে না। অসম্ভব।" তখন আমার স্কুলের টিচার করল কি?
হুম।
বলল যে আমারে কেমিস্ট্রি বইটা আগায় দিল যে, "এই যে দেখো এই যে এইভাবে ক্যাম- কেমিক্যাল রিঅ্যাকশন করলে এখান থেকে পানি উৎপন্ন হয়।"
হুম।
আমি বললাম, "এহ!
হুম।
কইলেই হইল। <chuckles> কইলেই হইল আমারে। কইলেই আমি বিশ্বাস করব নাকি যে ফাউল কথা।" তখন সে আমাকে মানে আমি আপনাকে গল্প গল্প ক- বলতেছি আরকি। মানে এটা আসলে সত্যি, সত্যি ঘটে নাই।
ওকে, ওকে।
আ তখন আমাকে এ- এ- মানে রাসায়নিক ল্যাবরেটরিতে নিয়ে গেল, কেমিক্যাল ল্যাবরেটরিতে।
আচ্ছা।
সেখানে নিয়ে আমারে নিজে পরীক্ষা করে দেখায় দিল যে, এই যে পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন অক্সিজেন হয়। আবার হাইড্রোজেন অক্সিজেনকে আবার ইয়া করলে কেমিক্যাল রিঅ্যাকশন ঘটাইলে সেটা থেকে আবার পানি উৎপন্ন হয়। এটা আমাকে আমাকে একদম দেখায় দিল। প্রমাণ করে দেখায় দিল।
আচ্ছা।
আমি বললাম, "বাপরে বাপ!
হুম।
তাই তো সাংঘাতিক তো। এইবার তো ভাই বিশ্বাস না করে তো উপায় নাই ভাই। এবার তো মানতেই হবে। এটা তো দেখলাম। চোখের সামনে দেখলাম যে পানি উৎপন্ন হইছে। ঠিকই তো। ব্যাটায় তো ঠিকই কইছিল। আমি তো হুদাই ব্যাটারে ইয়া করছি। আচ্ছা ঠিক আছে মেনে নিলাম।" আবার আরেক ব্যাটা আইসা বলতেছে যে আ ত্রি- ত্রিভুজের তিন কোণের সমষ্টি নাকি একশো আশি ডিগ্রি হয়। আমি কই, "ধুর ব্যাটা আ মানে কইলেই হইল তিন ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি।
মানে না।
মানি না। যা ব্যাটা। তো- তোর কথা মানলাম না।" তখন আমাকে দেখায় দিল যে ম- ক্যালকুলেশন করে দেখায় দিল যে হ্যাঁ, আ সেটাকে আমরা উপপাদ্য বলি। সম্পাদ্য উপপাদ্য করছি আমরা ছোটবেলা। তখন আমাকে সুন্দর করে দেখায় দিল যে এইভাবে, এভাবে হিসাব করলে এমনে, এমনে এটা দিয়ে এটা করলে, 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 করলে এই যে দেখো একশো আশি ডিগ্রি হইছে।
রাইট, রাইট।
তখন আমি দেখলাম আরে তাই তো। মানে ফাটাফাটি তো। এই মানে নতুন একটা জিনিস শিখলাম।
সা- কি সাংঘাতিক! এইভাবেই তো আসলেই তো এমনি হিসাব করে বাইর করন যায় যে তি- ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আচ্ছা ঠিক আছে এটাও মাইনা লইলাম। ঠিক আছে যান। এটাও মাইনা লইলাম। আ- আর কি আছে কন দেখি। এভাবে আমাদেরকে স্কুল কলেজে অনেক কিছু আমাদেরকে পড়াইছে যেগুলা আমাদেরকে বাস্তব প্রমাণ, যুক্তি এগুলা দেখায় দিয়ে আমাদেরকে বুঝাইছে। বা ধরেন আমারে বলছিল যে 'আলেকজান্ডার the great' নামে <unintelligible> সম্রাট ছিল।
<coughs>
সে অনেক দেশ জ- জয়-টয় করছে। আমি কইছি, "ধুর ব্যাটা মানি না। ধুর আবার আলেকজান্ডার এইটা আবার কোথায় পাইলেন আপনারা?" তখন তারা আমাকে মানে মানে বলল যে মিউজিয়ামে এই আলেকজান্ডারের ওই সময়কারের পয়সা পাওয়া গেছে, অস্ত্রশস্ত্র পাওয়া গেছে। এগুলা মাটি খনন করে আ প্রত্নতাত্ত্বিকরা, প্রত্নতত্ত্ববিদরা এরা এগুলা বাইর করছে। বাইর করে এগুলা মিউজিয়ামে রাইখা দিছে। ওগুলা আবার কার্বন ডেটিং টেস্ট করে দেখছে যে এটা ওই আলেকজান্ডারের আমলের মা- মানে অস্ত্রশস্ত্র এবং পয়সা। তখন এখান থেকে বোঝা গেছে যে ওই সময় আলেকজান্ডার the great নামক একজন বড় একজন শাসক ছিল যে এই পর্যন্ত মানে ভারত পর্যন্ত পাঞ্জাব পর্যন্ত চইলা আসছিল যুদ্ধ করতে, করতে।
হুম।
আ মানে ওই অঞ্চলেও তাদের পয়সা পাওয়া গেছে। এই কারণে বোঝা গেছে এবং ওই সময়ের যে হিস্টোরিয়ানরা তারা এগুলা লিখে গেছে যে এই সময় আসছিল। তাইলে তো আমি বললাম তাইলে তো ঠিকই ক- কথা। তাইলে তো মানতেই হবে। তাইলে তো এখন মাইনা নিলাম। ঠিক আছে। এরপরে আবার আ কিছুদিন পরে শুনলাম আরেক ব্যাটা কইতাছে মানুষ নাকি একটা প- মানে প্রাণী। মানুষ নাকি একটা প্রাণী। অন্য প্রাণীদের মতোই নাকি একটা প্রাণী এবার এবং এই প্রাণীগুলা নাকি বিবর্তনের মাধ্যমে আসছে। আগে নাকি পৃথিবীতে ডাইনোসররা ছিল। আমি কই, "ধুর ব্যাটা কি কয় আগে ডাইনোসররা ছিল না। ধুর ব্যাটা এসব মানি-টানি না।" তখন আমি ইংল্যান্ডে গেলাম। ইংল্যান্ডে আ সত্যিই গেছিলাম। ব্রিটিশ মিউজিয়ামে সত্যিই গেছিলাম। গিয়ে আমি মানে ব্রিটিশ মিউজিয়ামে গিয়া-টিয়া সব দেইখা-টেইখা সা- ন্যা- ন্যাশনাল সায়েন্স মিউজিয়ামে গেলাম।
আচ্ছা।
গিয়া দেইখা-টেইখা আসলাম। হ্যাঁ, তাই তো। ওই ওরা যে ফসিলগুলা পাইছে সেগুলা দিয়ে আবার মানে ইয়া বানাইছে। হাড্ডি-গুড্ডি একত্র করে আবার ডাইনোসরের মতো বানাইছে। এগুলা দেইখা-টেইখা আমি তো পরে জিজ্ঞেস করলাম যে, "ভাই আপনারা এগুলা পরীক্ষা করছে এগুলা কেমনে পরীক্ষা করছেন যে এগুলা যে এত আগের এটা কেমনে পরীক্ষা করছেন?"
আচ্ছা, আচ্ছা।
ওরা আমারে বলল যে, "এটার একটা পরীক্ষা আছে। এটাকে বলে কার্বন ডেটিং টেস্ট। এটা করলে জানা যায় যে এইটা কত বছর আগে এই প্রাণীটা মারা গেছে বা কত বছর আগে এই প্রাণীটা জীবিত ছিল।" আমি তাও বিশ্বাস করতে চাচ্ছিলাম না। কিন্তু পরে দেখলাম যে এই পদ্ধতিটা আবার ওই যে যারা মানে আ ফরেনসিক টেস্ট করে যারা, মনে করেন একটা মানুষ মারা গেলে তার ব- বডিটাকে পোস্টমর্টেম করে, ফরেনসিক টেস্ট করে।
হুম।
ওরা আবার এই টেস্টটাই করে। টেস্টটা কইরা দেখে যে ওই ব্যক্তিটা কোন সময়ে ওই ব্যক্তিটাকে মারা হইছে এটা আবার তারা বাইর কইরা ফেলে এই ফরেনসিক টেস্ট কইরা। পোস্টমর্টেম করার সময়, হ্যাঁ? তখন আমি দেখলাম এই জিনিসটা তো এরাও ব্যবহার করতেছে।
আচ্ছা, আচ্ছা।
মানে এটা তো একটা ভ্যালিড পদ্ধতি। যেটা সবাই ব্যবহার করতেছে এবং যেটা দিয়ে আমরা গোয়েন্দারা বিশেষ করে খুনি ব্যক্তিদেরকে খুঁজে বাইর করতে পারতেছে।
হুম।
এইগুলা আমারে দেখাইলো তখন আমি বললাম, "আরে ভাই তাই তো, ভালোই তো। আমারে তো তা- তারা অন্তত দেখায়-টেখায় তো দিতেছে যে কেমনে কি করল তারা, কেমনে এগুলা বাইর করল তারা। ওয়াও! ফ্যান্টাস্টিক।" তারপরে আমি পড়লাম দে- দে- পড়লাম পরে দেখলাম যে বেদের ভিতরে কি, কি জানি বলা আছে হনুমানে নাকি সূর্যরে খাইয়া ফালাইছিল। বেদ তারপরে অ- মানে উপনিষদ এই সমস্ত হিন্দুদের গ্রন্থ-টন্থতে।
হুম।
তখন আমি কইলাম, "ধুর ব্যাটা মানি না।" কিন্তু তারা আমারে কোন প্রমাণ দেখাইল না যে হনুমান বইলা কোন দেবতা ছিল।
এরকম কোন প্রমাণ এখন পর্যন্ত আমি পাইলাম না তাদের কাছ থেকে। যুক্তিও এরকম কিছু পাইলাম না। যে হনুমান নামক একটা বান্দর দেবতা এটা নাকি আবার ইয়া করে। হুম? কি সমস্ত আজগুবি কথা। আবার মুসলমানরা কইল যে মেরা মানে নবী মোহাম্মদ নাকি চাঁদরে দুই ভ ভাগ করছিল। এক খন্ড নাকি পড়ছে পাহাড়ের এই পাশে, আরেক খন্ড পড়ছে পাহাড়ের ওই পাশে। আবার নাকি পরে আবার জোড়া লেগে আমি কইলাম হায়রে গাঁজাখুরি কথা।
হুম।
আপনি তো সূর্য এ মানে চাঁদ পৃথিবীতে পড়লে চাঁদে বা পৃথিবী কি টিকা থাকতো? পরে আমি বললাম প্রমাণ দেন ভাই, প্রমাণ দেন।
হুম।
প্রমাণ দিতে পারল না। যুক্তিও দিতে পারল না।
হুম।
এখন পর্যন্ত এগুলা আমি মানি না।
হুম।
এই কারণে এই সমস্ত ভুয়া অ ধুনফুন কথা এই সমস্ত মানি না। তারপরে আবার কিছু লোক কইলো যে মানে মানুষের রোগ-শোক হয় নাকি জিনে আসর করলে নাকি মানুষের রোগ-শোক হয়।
আচ্ছা।
এগুলো আমি মানি না। কারণ হচ্ছে গিয়ে আমি দেখছি যে মানে ডাক্তাররা পরীক্ষা-নিরীক্ষা করে, ল্যাব টেস্ট করে, বিভিন্ন ধরনের টেস্ট করে, রক্ত পরীক্ষা করে, আবার অন্য অন্যান্য জিনিস পরীক্ষা করে বের করে যে রোগটা সাধারণত হয় কোন জীবাণুর কারণে, ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণে। এগুলো আমি দেখছি যে বিজ্ঞানীরা সব খুব সুন্দর করে আমাদেরকে এক্সপ্লেইন করে দেয় কিভাবে কি হইতেছে এবং তারা প্রমাণ ও যুক্তিও দেয়। কিন্তু ধর্মগুলা য যখন ধর্মগুলার কাছে যখন প্রমাণ বা যুক্তি চাই তখন তারা আমারে মারতে চায়। বলে তোরে মাইরা লামু। তুই আ প্রমাণ চাস ক্যা? প্রমাণ চাবি ক্যা? তুই প্রমাণ চাইবি ক্যা? তোরে তো এক্কেরে এখন মানে উ উল্টায় ফালামু, কল্লা ফালায় দিমু তোরে।
তুই প্রমাণ তুই প্রমাণ চাইলে তুই তুই- তোর তো ইমানই নাই। প্রমাণ চাওয়া মানে তোর ইমানই নাই।
হ্যাঁ, মানে কি বললেন বুঝি নাই।
অন্ধবিশ্বাস মানে যদি প্রমাণ চাইতে যাই তখন বলে তোর তো ইমানই নাই, ইমান নাই।
হ্যাঁ, তোর ঈমান নাই, তোর ঈমান গেছে গা। তুই নাউজুবিল্লাহ পড়। তুই তুই তো শেষ, তুই তো শেষ। তুই তো জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। তুই তো জাহান্নামে যাবি। তুই প্রমাণ চাইস না। তুই অন্ধ অন্ধভাবে মাইনা ল।
অন্ধ অন্ধবিশ্বাস কর।
আমি তো বললাম যে ভাই আমি তো ভাই উম করতে পারব না।
হ্যাঁ।
অন্ধবিশ্বাস করতে পারব না ভাই। আমারে প্রমাণ দেখান। প্রমাণ দেখাইল না। তাইলে আমি কি করতে পারি ভাই এখন? ওদের কথা মানি না। এইজন্য শেষ।
আজকে এই যে এই অন্ধবিশ্বাসের বিষয় নিয়ে মানে আহ, শিল্পকলায় আহ, কথা হচ্ছিল। তো এক পর্যায়ে এক ব্যক্তি আমাকে একটা সহজ সস্তা একটা উদাহরণ দিল যে একই একই ফুল আহ, মৌমাছি যখন মধু আহরণ করে সেটা মধু হয়, যখন ভ্রমর এনে সেটা বিষ হয়। আবার একই মাটি আহ, একই মাটিতে মরিচ ঝাল হয়, আখ সুস্বাদু মিষ্টি হয়। তো সে আমাকে এই সহজ মানে ইয়েগুলো দিচ্ছিল, বলে এটাও যদি সম্ভব হয় তাহলে ওটাও সম্ভব। মানে এইভাবে যুক্তিগুলো দিচ্ছিল। আহ তো ওইটা শেষ টেষ করে আমি শিল্পকলা থেকে আসলাম।
এটা সম্ভব হইলে ওইটা এটা সম্ভব হইলে ওইটা কিভাবে সম্ভব? এটা তো দেখাইতে হবে তো যে এটা সম্ভব হইলে ওইটাও যে সম্ভব এটাও তো আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তাই না?
অবশ্যই। মানে বি- তা- তাদেরকে আসলে যখন কিছু বলতে যাই যখন কিছু বলতে যাই তখন আলটিমেটলি।
মানে একই মাটিতে একই মাটিতে একই মাটিতে মনে করেন আম হয়।
জি ভাই।
মনে করেন একই মাটিতে মিষ্টি আম হয়, আবার একই মাটিতে কা ঝাল মরিচ হয়। এইখান থেকে তো আমরা এই সিদ্ধান্তে আসতে পারি না যে আ মোহাম্মদে চাঁদরে দুই ভাগ করে ফেলাইছিল। এটা এই সিদ্ধান্তে তো আসতে পারি না। তাহলে তো এটার দ ভিতরে সম্পর্ক দেখাইতে হবে এবং এটা হইলে যে ঐটাও হবে এইটাও প্রমাণ করে দেখাইতে হবে।
এখন এই বিষয়টা যখন বলতে যাই তখন বলে যে হায় হায় হায়, তোমার দিই মেনে নাই, তোমার সাথে আর কিসের কথা।
হ্যাঁ, তখন ভাই একটু সাবধানে কথা বলতে হবে এদের সাথে। কারণ এরা যেকোনো সময় চাপাতি বের করে ফেলতে পারে। তখন তো আর আ প্রমাণ-টমাণ ওই যে মানে কেমনে দিবে আপনি তখন প্রমাণটা গলায় টের পাইবেন। গলায় যখন চাপা মানে প্রমাণটা আসবে আপনার, তখন আপনি বুঝতে পারবেন প্রমাণটা কত মানে ভয়ংকর। হুম? ওদের প্রমাণ দেয়ার পদ্ধতিটা একটু অন্যরকম তো সেটা আপনাকে জানায় দিলাম।
অবশ্যই ভাই।